Good morning, dear learner. Good morning, dear learner. আজকে একটা English story reading practice করবো, সঙ্গে জানবো বাংলা মানে। চলো ভিডিও শুরু করবো। এই স্টোরিটা নেওয়া হয়েছে পঞ্চতন্ত্র থেকে, ঠিক আছে? Story name Demon in the desert. Demon, demon কি? ডেমনের অর্থ হচ্ছে রাক্ষস। ইন the desert মানে মরুভূমিতে। তাহলে Demon in the desert মানে রাক্ষস মরুভূমিতে। Two friends, Sridhar and Shanidhar, were rich merchants. Two friends, দুই বন্ধু, শ্রীধর অ্যান্ড শনিধর, শ্রীধর আর শনিধর, ওয়ার রিচ ছিল। মার্চেন্টসের অর্থ হচ্ছে ব্যবসায়ী, মার্চেন্ট ব্যবসায়ী, মার্চেন্টস একটা এস যুক্ত, মানে দুইজনকে যেহেতু বোঝানো হয়েছে সেহেতু মার্চেন্টস মানে ব্যবসায়ী, একের অধিক ব্যবসায়ী বা বণিক। One day they decided to go to a distant land to expand their trade. One day, একদিন, দে তারা, ডিসাইডেড মানে স্থির করলো, টু গো যাওয়ার জন্য, টু আ ডিস্টেন্ট মানে দূর, হ্যাঁ, ডিস্টেন্ট আ ল্যান্ড একটা জমিতে, টু এক্সপেন্ড বাড়াতে, দেয়ার ট্রেড তাদের ব্যবসা। তাহলে তারা তাদের ব্যবসা বাণিজ্য বাড়ানোর জন্য, ঠিক আছে, একটু দূরে যাওয়ার সিদ্ধান্ত নিল বা দূরে যাওয়ার স্থির করলো। অন the way রাস্তাতে, they had to cross a desert. রাস্তাতে, অন the way রাস্তাতে, তাহলে অন the way রাস্তাতে বা রাস্তা, they had to cross তাদের ক্রস করতে হবে মানে পার করতে হবে, আ ডেজার্ট একটা মরুভূমি, which was the territory of a huge demon. Which was যেটা ছিল, the territory মানে ক্ষেত্র, এলাকা, অঞ্চল, অফ আ হিউজ ডেমন অনেক ডেমনের, অনেক রাক্ষসের। A fact unknown to the two friends. A fact, এই ফ্যাক্ট, আ ফ্যাক্ট একটা ফ্যাক্ট, আননোন অজানা ছিল, মানে এই ফ্যাক্টটা কি ছিল? অজানা ছিল, এই সত্যিটা অজানা ছিল, টু the two friends ওই দুটো বন্ধু, তো দুটো বন্ধুর কি ছিল? এই সত্যিটা অজানা ছিল। Sridhar the more adventurous of the two. Sridhar মানে শ্রীধর, the more adventures মানে ছিল অনেক বেশি অ্যাডভেঞ্চার্স, অনেক বেশি সে ছিল মানে দুঃসাহসী, ঠিক আছে? অ্যাডভেঞ্চারাসের অর্থ হচ্ছে দুঃসাহসী। তাহলে The more adventure, সে ছিল অনেক বেশি দুঃসাহসী, অফ the two, এই দুজনের মধ্যে। অপটেড, অপটেড মানে কোনো দুই বিষয়ের মধ্যে একটা সিদ্ধান্ত নেওয়া। টু গো ফার্স্ট, সে প্রথমে যাবে, সে প্রথমে যাবে বলে সে কি করলো, এটাকে স্থির করলো বা সিদ্ধান্ত নিল বা বাছাই করে নিল। অপটেডের অর্থ দুটো বিষয়ের মধ্যে কোনো একটা বাছাই করে নেওয়া। টু গো ফার্স্ট, প্রথমে যাওয়ার জন্য। থিঙ্কিং, ভাবলো, he would enjoy, সে উপভোগ করবে, the journey, জার্নিটি। সে কি ভাবলো, সে জার্নিটি বা সে ভ্রমণটি উপভোগ করবে, বেটার, ভালো। শনিধর এগ্রিড, শনিধর কি হয়ে গেল, রাজি হয়ে গেল। অ্যান্ড let Sridhar, শ্রীধরকে যেতে দিল। গো ফার্স্ট, প্রথমে। On the way Sridhar and his man lost their way. On the way, রাস্তাতে, Sridhar and his man, Sridhar আর তার মানুষরা, লস্ট their way, হারিয়ে ফেললো তাদের রাস্তা। In the dreary waterless land, the dreary অর্থ হচ্ছে শুনশান, ফাঁকা, ওয়াটারলেস মানে জলহীন, ল্যান্ড জমিতে। The demon, রাক্ষস, ডিসগাইজড অ্যাজ আ ট্রাভেলার, তাহলে বেশ ধরলো বা ছদ্মবেশ ধরলো, অ্যাজ আ ট্রাভেলার মানে একটা পথিকের। মিসলেড দেম, তাদের কি করলো, মানে বিভ্রান্ত করলো। অ্যান্ড এট দেম, তাদের কি করলো, খেয়ে ফেললো। সাম মান্থস লেটার, কিছু মাস পরে, Shanidhar started his journey, Shanidhar শুরু করলো, his journey, তার যাত্রা। But he was wise enough, কিন্তু সে ছিল বুদ্ধিমান যথেষ্ট, to see through the demon's disguise and alerted his man. To see, দেখলো, থ্রু the demons মানে রাক্ষসের, দানবদের, ডিসগাইজ ছদ্মবেশ বা বেশ, অ্যান্ড অ্যালার্টেড, আর সতর্ক করলো, his man, তাদের মানুষদের, এগেনস্ট, বিরুদ্ধে, his evil tricks, তার শয়তানি ট্রিক্স, শয়তানি কলা কৌশলের বিরুদ্ধে। They reached their destination, they reach, তারা পৌঁছে গেল, their destination মানে তাদের লক্ষ্যে, তাদের গন্তব্যে। ফিনিশড, শেষ করলো, their business, তাদের ব্যবসা, and returned home safely, return মানে ফিরে আসলো, হোম ঘরে, সুরক্ষিত ভাবে। মোরাল মানে নৈতিক। Your brain is a powerful thing, use it wisely. Your brain, আপনার ব্রেন বা তোমার brain, is a powerful thing, হয় একটা শক্তিশালী বস্তু, ইউজ it wisely, এটাকে বুদ্ধিমানের সাথে বা জ্ঞানের সাথে ব্যবহার। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। Thank you.